আবারও ফিরে এলাম ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। আর আজ আমাদের সঙ্গে আমার ছোট ননদ ছিল এবং আমার ছেলের বন্ধু ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সর্বপ্রথমে তাহসিন এবং সাকিব দুইজনেই টিকিট নিয়ে নিয়েছে, তারা নৌকোয় চড়তে চায়। আসলে আমি কখনোই নৌকোয় চড়িনি, আর আমার দেখলেই ভীষণ ভয় করে, মাথা ঘুরায়, আর এই জন্যই কখনো ওঠা হয় না। যাই হোক, ছেলে যেহেতু শখ করেছে নৌকায় চড়বে, তাহলে তো তাকে দিতেই হবে। তো ওরা দুজন আগে আগে যেয়ে উঠে বসেছে। তো সাকিব কিন্তু একদম মাথায় গিয়ে বসেছে, আর তাহসিন তার দুই সারি নিচেই বসেছে। এদের মাঝে অনেক মানুষ আছে, যখনই নৌকাটা দোল দিচ্ছিল প্রচুর জোরে জোরে চিল্লাইতেছিল, অনেকে ভয় পাচ্ছিল, মানে ভয় পাওয়ার মতনই বিষয়। আর নিচ থেকে দেখলেই তো মাথা ঘোরাচ্ছে, আর ভিতরে গেলে কি অবস্থা হয়। যাই হোক, ওদের এখানে রেখে আমি চলে গিয়েছি অন্য পাশে। আর এই যে একটা খেলা দেখতে পাচ্ছেন, এখানে খুবই ভয়ঙ্কর। এই পাশের মেয়েটা কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল আর বারবার কেঁপে উঠছিল, হাত থেকে ঘাম মুছে নিচ্ছিল, আর সে ভীষণ ভয়ে ভয়ে ছিল। তো আসলে খেলাধুলা করতে বাচ্চারাই সব কিছুতে খুব বেশি পছন্দ করে থাকে, এই জন্যই এরা সব রাইডারগুলোতেই উঠতে চায় এবং ইচ্ছুক থাকে। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি অন্যদিকে কেনাকাটার। তো আমার ননদ কিন্তু সবসময় কেনাকাটায় খুবই ফার্স্ট, সে যেখানেই যাবে একটা না একটা কিছু কিনতেই থাকবে। তো দেখা যাক, দেখা দেখি করতেছে কোনটা কিনবে কোনটা নেবে। তো আমিও সেই সঙ্গে অন্য সাইড দিয়ে বেরিয়ে চলে এসেছি, আর ও বেরিয়ে আসতেছিল। আর এখন এখান থেকে ওরা একটি জাদুর খাবার খাবে, দেখতে পাচ্ছেন। এই খাবারটা খেলে কিন্তু মুখ দিয়ে ধোঁয়া বেরোতে থাকে, আর খাবারটা কিন্তু ভীষণ ঠান্ডা। তো আমিও কিন্তু ওদের সঙ্গে ট্রাই করেছিলাম, ওটা আর ভিডিওতে নিয়ে আসা হয়নি। যাই হোক, তো খেয়ে যতটা মজা না পাওয়া যায়, কিন্তু ধোঁয়া বের করে তার থেকেও বেশি মজা। যাই হোক, এটা এই পর্যায়টাও আমাদের শেষ হয়ে গেল। তো দুই বন্ধু মিলে ওরা পাল্লা দিচ্ছিল। এবারে চলে যাচ্ছে আর একটা খাবারের কাছে, আর এটাকে রোলার আইসক্রিম বলে, দেখতেই পাচ্ছেন সঙ্গে সঙ্গে তৈরি করে বিভিন্ন ধরনের রং এখানেই অ্যাড করা হয়, আর এই রঙগুলো দিয়ে দিয়েই আইসক্রিমগুলো তৈরি করা হয়। এবং ফল আছে, বিভিন্ন রকম ফল দেয়, ফলের রস দিয়ে দিয়ে খুব সুন্দর একটা আইসক্রিম তৈরি করে নেয়। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে আইসক্রিম। তো এখন আমরা চলে যাব, আর যাওয়ার পথেই ডান সাইডে আছে একটা আচারের দোকান। তো এই যে সে আচারের দোকানটা, এখানে বিভিন্ন রকম আচার থাকে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।